আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি চান যে আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসা পেতে এবং জান্নাত লাভ করতে? আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনের মহাব্বত ভালোবাসা পেতে চান এবং জান্নাত লাভ করতে চান, তবে একটি ছোট্ট কাজ করুন। কাজটি খুব ছোট্ট। কাজটি হলো যে আপনি সূরা ইখলাসকে ভালোবাসুন। সূরা ইখলাসের ভিতরে আল্লাহর ওয়াহদানিয়াতের কথা, আল্লাহর একত্ববাদের কথা বলা হয়েছে। এই সূরা ইখলাসকে যদি আপনি ভালোবাসতে পারেন, তাহলে আপনি আল্লাহর ভালোবাসা পাবেন এবং জান্নাত লাভ করতে পারবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান কাল, একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, ইন্নি উহিব্বু হাযিহি সূরা, আমি এই সূরাটিকে অত্যন্ত ভালোবাসি। অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, মানে সূরা ইখলাস, এই সূরাটিকে আমি খুব ভালোবাসি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে ইন্না হুব্বুকা ইয়াহা ইয়াদখুলুকাল জান্নাহ, এই সূরাটির ভালোবাসাই তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে এই হাদিসের দ্বারা তো আমরা বুঝতে পারলাম যে সূরা ইখলাস পড়া এবং তাকে ভালোবাসা, আপনি যদি তাকে ভালোবাসেন এবং সেই সূরাটা যদি বারবার পড়েন, তাহলে আপনার জান্নাতের যাওয়ার একটা পথ হয়ে যাবে এবং একটা সাবাব বা কারণ হয়ে দাঁড়াবে। মহান রব্বুল আলামিন আমাদেরকে এর বেশি বেশি করে পড়ার এবং সেটি সেই সূরাটিকে বেশি বেশি ভালোবাসার তৌফিক দান করুন। আমিন।